গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো নতুন দিন নতুন সকাল। তো সকালবেলায় দেখো ঘরটর ঝাড়টার দিয়ে মুছে নিচ্ছি। আর ওই টুলের ওপরের অবস্থাটা কি, প্রত্যেক দিন মানে গুছাবো, একদিন অন্তর অন্তর, আবার একদিন অন্তর অন্তর এরকম মানে অগোছালো হয়ে যাবে। তো কি আর করা যাবে। তো ঘরটর মুছে নিলাম, বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, শুধু কটা বাসন পড়ে আছে, সেগুলো মানে জল আসলে মাজবো। আর মেয়ে দেখো যাচ্ছে স্কুলে, কারণ মেয়ের আজকে রেজাল্ট, জানি না কি হবে, তবে এইটুকু ভরসা আছে যে যাই হোক খারাপ হবে না। তো তোমাদের দাদার সাথে মেয়ে তো বেরিয়ে গেল। তো মাছ রেখেছি একটু বাড়ি থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মাছটুকুনি কাটবো, মাছ কটা কেটে আমি যাব মানে স্নান করতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে পুজো দিতে সময় লাগবে, ওর জন্য বেলা করবো না। তো মাছ রেখেছি দেখো তিনটে সাইটিং মাছ। তো তিনখানা সাইটিং মাছই মানে ওই দাদুর কাছে ছিল, মানে যে বিক্রি করতে আসে আর কি। তো এগুলো হচ্ছে চাঁদা মাছ। তো কালকে শুক্রবার, আমি রাখতে চেয়েছিলাম না, দিয়ে তোমাদের দাদা বলল খাবো, দিয়ে তিনটে চাঁদা মাছ রেখেছিলাম। তোমাদের দাদা বলল যে আর দুটো রাখো, দিয়ে ওই 6-7টা চাঁদা মাছ আর হচ্ছে এই শাইটিং মাছটা রেখেছি। তো শাইটিং মাছটা এক পিস করে মানে দু পিস করে করলেই হয়ে যেত, কিন্তু থাক খেতে চাইলো তার জন্য রাখলাম। এখানে নিলাম হচ্ছে 94 টাকার মনে হয় মাছ। তো যাই হোক, মাছটা দেখো কেটে নিচ্ছি, এবার ধুয়ে টুয়ে নিয়ে আমি স্নান করতে চলে যাব। তো স্নান কমপ্লিট, একবারে স্নান টান করে আসলাম, এসে মাথা টাথা আশ্রিয়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। ঠান্ডা লাগছে না গো একদম, মানে শীতকালে এমনিতেই দুদিন ধরে ঠান্ডা কম, তারপরে এত ঠান্ডা জলে স্নান করি না, ঢালতে গিয়ে ঠান্ডা লাগে, কিন্তু স্নান হয়ে যাওয়ার পরে মানে এত শান্তি কি বলবো। তো যাই হোক, তোমাদের দাদা কালকে এই যে ফুল বেলপাতা টেলপাতা সব নিয়ে এসছে, আজকে বৃহস্পতিবার। তো এখন আমি <clears throat> পুজো করে নেবো। বৃহস্পতিবার অনেকটাই টাইম লাগবে, প্রায় 12টা 10-15 মতন বাজে। তো ঠাকুরের ঘরটর তুলবো, সমস্ত বাসন টাসন মাজবো, আজকে অনেকটাই সময় লাগে। আর মেয়ের তো ওদিকে রেজাল্ট, তো জানি না, টেনশান হচ্ছে, একটাই ছুটি। তোমাদের দাদা একবারে মেয়েকে নিয়ে আসবে, আজকে রেজাল্ট দিয়ে আজকেই মানে ভর্তিটা করিয়ে দেবে, ঠিক আছে। কালকে গ্রুপে বলে দিয়েছে। এটা একটা টেনশান ছিল যে রেজাল্ট দিয়ে আবার কবে ভর্তি হবে। তো যাই হোক, তো রান্না বলতে তো দেখলে মাছ নিলাম, আর তোমাদের দাদাকে বলে দিয়েছি যে পেঁয়াজ আদা রসুন আনতে আর টমেটো আনতে, ওটা ফুরিয়ে গেছে, আর হচ্ছে একটু শাক আনতে। তো দেখা যাক কি আনে। তো রান্নার চিন্তা পরে, তো চলো আগে ঝটাপট ঠাকুরকে পুজোটা করে নিই।
তো দেখো বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। এই যে আজকে তোমাদের দাদা কি সুন্দর সুন্দর ফুল এনেছে গো, এই দেখো কি সুন্দর সুন্দর ফুল এনেছে কালকে তোমাদের দাদা রাতেবেলা। তো পুজো হয়ে গেছে, তোমাদের দাদা বাজারে ঢুকেছে, ফোন করলো, আসলেই আমি ঝটপট রান্নাটা বসিয়ে দেবো। কেমন হয়েছে রেজাল্ট?
ভালোই তো হবে আমার, এটা তো জানা কথাই। খিদে পেয়েছে আমার, এখন মাথা গরম আছে। সূর্যমুখী ফুল খেয়ে দিল,
তোর বাবা এনেছে কি? দেখি রেজাল্ট দেখি,
আমার এখন খিদে পেয়েছে। সে তো
ওই তো 550-র মধ্যে আর 400 কত টাকা, 400 কত পেয়েছে।
খিদে পেয়েছে, আগে রেজাল্ট দেখা। 550-র মধ্যে
হ্যাঁ, 482।
482।
দেখি দেখি
এই যে টোটাল 482,
কততে ইয়ে ছিল?
550।
550-র মধ্যে 482। এক বলছে
কোথায়?
এখানে লেখা থাকবে না, কিন্তু
550।
হ্যাঁ,
টোটাল পরীক্ষা 550, আমি পেয়েছি 482।
কেন 482 পেলা? কেন 482 পেলা? আর একটু ভালো করতে হতো না? কেন 482 পেয়েছো? কেমন কেটে দিল দেখো।
এই যে নাম্বার দেয়নি, কত পেয়েছিলাম? ম্যামকে বললাম, এই যে কোথায়, এই যে অঙ্কতে কত পেয়েছিলাম, এখানে 3 নাম্বার দেয়নি, 3 নাম্বার দেয়নি।
তাহলে এখানে তো নাম্বার ওর বাড়বে, ও খাতাতেও তো অঙ্ক পেরেছে, সেই নাম্বারগুলো দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, 70-এ 70 পাবো অঙ্কতে, 65 দিয়েছে, 5 নাম্বার দেয়নি, পুরো 5 নাম্বার গোনা, 5 নাম্বার দিল না। তাহলে ওটা 70-এ 70 হতো,
এগুলো মিটিংয়ে বলতে হবে। এবার 7-এ যখন মিটিং ডাকবে তখন মিটিংয়ে বলবো যে খাতায় নাম ইয়ে সব কিছু ঠিক করছে, যেই নাম্বারটা পাওয়ার সেটা খাতায় থাকছে না, রেজাল্টে থাকছে না। এইটা নিয়ে কিন্তু গত বছরও মিটিংয়ের সময় ঝামেলা হয়েছিল।
দে।
কি করে জানো তো, যখন খাতা দেখায় তখন যদি পুরোটা পারে ধরো 5 নাম্বার কেটে দেয়, কিন্তু সেই কোশ্চেনটাও পেরেছে, 10 নাম্বার কেটে দেবে, সেই কোশ্চেনটাও পেরেছে। এগুলো তাহলে মিটিংয়ে সবাই মিলে বলা উচিত। দেখো নাম রেজাল্টে মানে খাতায় যা নাম্বার পেয়েছিল রেজাল্টে এখানে মানে 10-12 নম্বর কম, মানে নাম্বার এখানে কম।
3 নাম্বার দেয়নি,
তাহলে এগুলো মিটিংয়ের সময় এগুলো বলতে হবে। 500 কততে মনে হয় পাস নাকি? 500 কততে? 550, যাই হোক 500 কত তো, সেখানে 482 পেয়েছে।
পাস ফেল নে। হ্যাঁ
তার মানে এখানে নাম্বারটা কাটা গেছে, তবে নাম্বারটা আরও বাড়বে এখানে।
হিস্টোরি।
তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে, এখন আমি রান্নার দিকে চলে যাব। যা যা বলেছিলাম এনেছো তো?
হ্যাঁ।
তো তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। তো ভাতটা মানে বসিয়ে দেবো। তো বেলা হচ্ছে যেহেতু, কারণ তোমাদের দাদা 1:30টার সময় আসলো ধরো, তো আবার খেতে চলে আসবে 3টে 3:30টার সময়। আর গতকালকে রাত্রে একটু সোয়াবিন করেছিলাম, তো একটু তরকারি ছিল, মানে মেয়েকে করে দিয়েছিলাম। যেহেতু গতকালকে পোনা মাছ হয়েছিল, তো কাটা মাছ তো মেয়ে দুপুরবেলা খুব একটা ভালো খেতে পারেনি।
তো রাত্রেবেলায় ও আর খাবে না বললো, দিয়ে মেয়েকে একটু সোয়াবিন করে দিয়েছিলাম, তো এইটুকু সোয়াবিন রয়েছে, তো সেটাই আর কি গরম করে দিলাম, মেয়ে ভাত দিয়ে খাবে। আর গতকালকের একটু ভাত ছিল, ভাতটার তরকারিটা গরম করে দিলাম, তো মেয়ে খেয়ে নিচ্ছে। তো আমি এবার ব্যাগের থেকে বাজারগুলো নামিয়ে নিলাম। তোমাদের দাদাকে বলেছিলাম একটু আদা রসুন পেঁয়াজ, একটু টমেটো আর একটু শাক নিয়ে এসো, মেথির শাক বলেছিলাম, তো মেথির শাক পাইনি আজকে, বেলা হয়ে গেছে, তো বেতের শাক এনেছে, আবার আলুও নিয়ে এসছে, আলু থাকতে আলুও নিয়ে এসছে। তো যাক ভালো হয়েছে, আলু ঘরে থাকা ভালো। তো আমি দেখো শাকটা বেছে বুছে একদম মানে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে রান্নার দিকে চলে যাবো, কারণ মানে দুটোর কাছাকাছি বাজে। তো আজকে রান্না দেরি হবে না, তোমাদের দাদা আসার আগেই নামিয়ে নেবো, কারণ একদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ করবো তো মাছের ঝাল, মাছের ঝাল করতে তো সময় লাগে না। আর এর আগের দিনের বেতের শাকটা না এত কাদা ছিল তোমাদেরকে কি বলি, তবে আজকের শাকটা না পরিষ্কার ছিল, মানে দু তিনবার ধুয়েছি আর হয়ে গেছে। তো দেখো সমস্ত জোগাড় করে নিয়েছি। এই যে বেতের শাক বেগুন দিয়ে করবো, আজকে একটু পেঁয়াজ রসুন দেবো, পেঁয়াজ রসুন দিলে না ভালো লাগে। তোমরা কিন্তু আমার রান্না দেখে হেসো না, কারণ বেতের শাকে পেঁয়াজ দেয়, আমি এর আগেও করেছি। আর ধনে পাতা দেবো, ধনে পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে কিন্তু ভালো আছে। আর মাছটা কেটে ধুয়ে একদম নিয়েছি। আর হচ্ছে মিক্সিতে একটু 3-4টে রসুন, একটু পেঁয়াজ, একটু টমেটো, একটু লঙ্কা, তো এইটা পেস্ট করে রান্নাটা করে নেবো। আর দেখো ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি, কারণ এদিকে জোগাড় করতে করতেই না ভাত হয়ে গেছে। তো একদিকে ভাত আর একদিকে তরকারি করে ফেলি, তো জোগাড় করতে সময় লাগে না, শাক বাছতে অনেক সময় লাগে গো। তবে আজকের শাকটা এত ভালো ছিল, তোমাদের দাদাকে আমি পরে বললাম, মেয়েকেও বলছিলাম, তোমাদের হচ্ছে মানে এত বড় বড় শাক না বাছতে একদম সময় লাগেনি। আর বেতের শাক তো বেশি ভাজতে মানে বাছতে সময়ও লাগে না, মানে ডান্টিগুলো নিয়ে ফেলে দিয়ে আগাগুলো নিলেই হয়ে যায়। তো দেখো রান্না কমপ্লিট, এই যে মেথির শাক বেগুন দিয়ে, কি সুন্দর দেখতে লাগছে শাকটা, আজকে টেস্টও হয়েছে গো। আমি একটুখানি মুখে দিলাম, পেঁয়াজ দিয়েছি তো। এই যে ভোলা মাছ, এই ধুর সাইটিং মাছ, আর হচ্ছে চাঁদা মাছের তেল ঝাল। নামানোর আগে ধনে পাতা দিয়েছি। কর কর কর, ওখানে যা, ওখানে যা, ওখানে যা, ওখানে যা। সর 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 সর। দেখো কত বিছেটা, এত বড়, এত বড়, কি বলি তোমাদের, মোটা, মানে ওর সাপের থেকে বিষ বেশি।
মোটা
ও যদি কামড়ায় না, মানে মানুষ সাথে সাথে মরে যাবে। দিয়ে বাইরে ছুঁড়ে দিলাম, ভাই আবার পা দিয়ে মেরে দিল। কি করবো, ওকে বাঁচিয়ে রাখবে? তো যাই হোক, আজকে বিছের কামড়ে মরেই যেতাম নাহলে আমরা সবাই। কত বড় বিছেটা।
আমার পায়েই তো ওখান দিয়ে লাগছিল, আমার পায়েই কামড়াতো।
হ্যাঁ মেয়ের পায়ে লাগছিল, মেয়ে রান্নাঘর থেকে বেরোতে গেছে, ফট করে ওর পা দিয়ে দিচ্ছিল, পা দিয়ে দিলে তোকে কামড়িয়ে দিত। থাক না, করুক না।
এবার খেতে বসছি, তোমাদের সব খাওয়া হয়ে গেছে, আমি এবার খেতে বসছি। তোমার দিদি ভাই দেখো ভাত বাড়ছে।
তো তারপর দেখো তোমাদের দাদা খেয়ে দিয়ে 10-15 মিনিট বিশ্রাম করে বেরিয়ে গেল। তো আমি অমৃতাঞ্জন মানে দিয়ে নিচ্ছি কপালে। তো এটা তো আমার একটা রুটিন হয়ে গেছে, প্রত্যেক দিন যেরকম খাওয়া দাওয়া, স্নান করা, ঘোরাফেরা, বেড়ানো, সংসারের কাজ করা, সেরকম সব কিছুর মধ্যেই আমার এই অমৃতাঞ্জন কপালে মানে দিতেই হবে, এটা আর কি একটা রুটিন হয়ে গেছে। তো কী আর করা যাবে। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় একদম চলে এসেছি অনেকক্ষণ পর, একটু রেস্ট নিয়ে নিলাম। তো মেয়ে উঠে সন্ধে দিল, তো ওদিকে চা করবে, তো কৌটোতে বিস্কুট ফুরিয়ে গেছে, তো আমি বললাম কৌটোটা নিয়ে আসো আমি ঢেলে দিচ্ছি, কারণ বিস্কুটের প্যাকেটও কাটতে পারবে না। তো বিস্কুটটা ঢেলে দিলাম। তো ও তো চা করতে দেয় না, ওই চা করবে। তো ভাবছি একটু মুড়ি খাবো। তো মেয়েকে বললাম যে বা সন্ধ্যেবেলায় কী খাবি? তো বলছে মা তাহলে কী খাবা? আমি বললাম তাহলে একটু মুড়ি মাখ। আর বিস্কুট কটা ঢেলে নিলাম, আর ওখানে বিস্কুট কটা রেখে দিলাম, কারণ খেতে গিয়ে তো ধরো লাগবেই, আবার ঢেলেই বা কী করবো। তারপর দেখো ঝটপট টিফিন মেয়ে রেডি করে নিয়েছে। ঝটপট কথাটা না আমার বলতে বলতে না একটা অভ্যাস হয়ে গেছে, লাইভে বলতে বলতে আমি ভয়েসেও বলে দিচ্ছি। তো যাই হোক, ওদিকে মুড়ি আর ওদিকে চা বিস্কুট খেয়ে নিলাম। তোমাদের দাদা চলে এসেছে 9:30 বাজে, তো নিয়ে এসেছে হচ্ছে বলিয়নি। তো ইচ্ছা হয়েছে মেয়ের আর আমার জন্য নিয়ে এসছে। তোমাদের দাদা ফাস্টফুড ভালোবাসে না। আর একটু কফি করব বলে দিয়েছিলাম, একটা দুধ নিয়ে এসো। তো এটা হচ্ছে চিকেনের কি যেন বলে, এটা ঠিক আমার মনে আসছে না, তো ভালো খেতে বেশ। তো মেয়ে আবার ওটা রেডি করে নিচ্ছে। এটাকে সয়া সস বলে মনে হয়, এটাকে মনে হয় সস বলে না, আমি ঠিক সঠিক জানিও না কি বলে না বলে। তো এদিকে হচ্ছে দেখো নিয়ে এসেছে হচ্ছে আলুর চিপস, আলুর চিপস দিয়ে কফি খাবো। তো রান্নাঘরে চলে এসেছি, তো কফিটা করে নেবো, গরম জল হয়ে গেছে। তোমাদের দাদা ওদিকে হাত মুখ ধুতে গেছে। শীতের দিন বেশ ভালোই লাগে তাই না? তো আমিও কফিটা করে নিচ্ছি। তো এক প্যাকেট দুধ এনে তোমাদের দাদা বলছে হবে, আমি বললাম হবে, কারণ এর আগের দিনকে তুমি খেতে চেয়েছিলে, সেদিনকে তো এক প্যাকেট দুধই এনেছিলে। তো তোমরা দেখতেই পেলে দুধটা কিন্তু আমি গরম জল দিয়ে গুলে নিলাম, তারপরে দিলাম, কিন্তু দেখো কীরকম ছানা কাটা ছানা কাটা হয়ে গেল। এর আগের দিন না এরকম হয়েছিল না, এরকম কেন হলো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও তো যে এরকম হলো কেন। কিন্তু দেখো যখন কফিটা দিলাম তখন কিন্তু মনে হচ্ছে না, দেখছো তো মানে কত সুন্দর লাগছে যেরকম কফি হয়। তো সেখানে দেখো কীরকম ছানা কাটা ছানা কাটা কীরকম বাজে লাগছে দেখতে। আর এর আগের দিনকে করেছিলাম, এত সুন্দর কফিটা টেস্ট হয়েছিল তোমাদেরকে কি বলি। আর আজকে দেখো কীরকম নিজের কাছে কীরকম খারাপ লাগছে। তো তোমাদের দাদা মুখে দিয়ে বললো ভালোই হয়েছে। তো যাই হোক, তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমরা হাসাহাসি করছি, দেখো কেন বলো তো ভিডিও করব তো এমন জায়গায় ফোনটা রেখেছি, তোমাদের দাদাকে বলেছি নিচু হয়ে বসতে, কারণ তোমাদের দাদার মাথা কেটে যাচ্ছে। তো তোমাদের দাদা বলছে ভিডিও করার জন্য নিচু হয়ে বসতে হবে, এই নিয়ে আমরা হাসাহাসি করছি। তো যাই হোক, এটাই মজা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট।